নর্থ বেঙ্গল থেকে ফিরে এটাই হচ্ছে ঘর থেকে শুরু করা আমার প্রথম ব্লগ। এই ক্লিপটা হচ্ছে তিরিশে মের। আমি খুব বেশি পুরনো ভ্লগ প্রথম থেকেই বলি যে খুব বেশি পুরনো ভ্লগ আমি জমিয়ে রেখে দেওয়া পছন্দ করি না, আমার নিজেরই ভালো লাগে না। যেটা যেরকম কারেন্ট হচ্ছে সেরকমই দিতে পছন্দ করি। তো মাঝখানে দুটো দিন এসে আমি রেস্ট নিয়েছি, ধীরে ধীরে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাহার থেকে সবার জন্যই মোটামুটি ছাতা নিয়ে এসেছিলাম, কারোর কারোর জন্য চাদর নিয়ে এসেছিলাম, সবাইকেই দেওয়া হয়ে গেছে। আমার যা ভাসুর, তারপরে শাশুড়ি মা, সবার জন্য দেওয়া হয়ে গেছে। এই দুটো আমার, একটা আমার মায়ের জন্য আর একটা আমার দিদির জন্য কিনে এনেছি। তো এগুলো রেখেছি। আর এগুলোকে না বলে তিতোড়া, লেবু দিয়ে বানায়, অনেক ধরনের ফ্লেভারের থাকে। আমার এই লেবুর ফ্লেভারটা সবথেকে ভালো লাগে বলে সবার জন্যই একটা করে এই তিতোড়াই নিয়ে এসেছি, আর আমার জন্য স্টকে বেশি করে এনে রেখেছি। আর তার সাথে সাথে এনেছি এই ধরনের ললিপপ, যেগুলো আয়ুষ্মানের বন্ধুদের জন্য স্পেশালি আনা। তো এই ছাতার এই সমস্ত জিনিস ওই বাড়িতে পাঠাবো বলে সব গুছিয়ে ওকে দিচ্ছিলাম, ও যাবে। এরপরে না একত্রিশ তারিখের ভ্লগ।
হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। না সরি, খুব ভালো আছি বলতে বলতে হ্যাবিট হয়ে গেছে। শরীর গতকাল বিকেল থেকে খুব খারাপ, বিকেলের পর থেকে সন্ধ্যে থেকে খুব খারাপ শরীর। তার কারণ হচ্ছে ঘুরে বেরিয়ে এসেছি, ঠিক আছে, অসুবিধা ছিল না, সবই এসে কাজকর্ম করেছি। কালকে দুপুরবেলা বানিয়েছিলাম খিচুড়ি। অ্যাকচুয়ালি প্রপার বাজার গতকাল পর্যন্ত করা হয়নি, তা কী করবো কী করবো, খিচুড়ি চাল ডাল ছিল, খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। আর ডিম ভেজে নিয়েছিলাম, ডিমটাও বানিয়েছিলাম, ডিম ভেজে নিয়েছিলাম। আর তার সাথে কি করি আমি, ওই কেনা আলু ভাজা থাকে না, আলু ভাজা কিনে রাখি। তো ইদানিং আমি দেখেছি কেনা চিপস, বিশেষ করে নর্মাল যে চিপসটা ওইটা, তারপরে কেনা এই আলু ভাজাটা, এগুলো আমার স্যুট করছে না, মানে হজম হচ্ছে না, বা তেলটা খারাপ, বা কি সবাই খাচ্ছে, কারোর কিছু হচ্ছে না, আমারই হচ্ছে, প্রচণ্ড অ্যাসিড হয়ে যাচ্ছে। তো কালকে একটু বেশি মাত্রায় খেয়ে ফেলেছিলাম, আর কিছু ছিল না তো ওই দিয়ে দিয়ে খেয়েছি। এবারে বিকেলের পর থেকে আমি কিচ্ছু খাইনি, একটু শুয়ে যথারীতি উঠলাম, ওঠার পর দেখছি পেটটা ভার ভার লাগছে, তো আমি জল খেলাম, প্রচুর জল খেলাম, সকালে তো গ্যাসের ওষুধ খাই। তারপর থেকে শুরু হলো সে পৃথিবী তোলপাড় করা শরীরে অস্বস্তি। যাই হোক, সেই সমস্ত করে তারপর রাতের থেকে বমি স্টার্ট। তো সারা অঙ্গ প্রত্যঙ্গে আমার ব্যথা, ওই যে জার্ক হলে দেখবে বমির মাথার পিছনে ব্যথা হয়, পাঁজরে, সমস্ত একদম ব্যথায় আমার একদম জর্জরিত। কিন্তু সকাল অবধি পুরো সকাল বেলা, আজকে আশিস মাছ টাছ নিয়ে এসছে, তা পার্শে মাছ পাতলা করে ঝোল করেছিলাম, আমাকে তো রান্না বান্না করতেই হবে। পার্শে মাছের ঝোল করলাম, একটু ডাল সেদ্ধ করলাম। ডাল আমি বাবাকেও ডাল দিতে হতো, আমি বললাম যে আমি ডালে আর সম্বার দেওয়ার মতন আমার ক্ষমতা নেই, আমি শুধু ডাল সেদ্ধ করবো, আয়ুষ্মানকেও তাই দেবো। তো ডাল সেদ্ধই দিয়েছিলাম, আর উচ্ছে আলু কুমড়ো সব ভাতে দিয়ে দিয়েছিলাম। এই ছিল আজকে আমাদের পদ। তাও আমি মাছের ঝোল, আমার কেমন গন্ধ লাগছে, সেই সমস্ত করে মাছের ঝোল খেতে পারলাম না, আমি একটুখানি উচ্ছে দিয়ে খুব তৃপ্তি করে ভাত খেলাম, একদম একটুখানি। আর একটুখানি টক দই আনিয়েছিলাম, টক দই দিয়ে ভাত খেয়েছি। আজকে আমি দই পাতবো রাতে, ঘরে পাতা দইয়ের আলাদাই স্বাদ। ওইটা দিয়ে সকালে রুটি খাবো। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, ওই জন্য ভাবছি না আমাকে সুস্থ হতেই হবে। আজকে সকালবেলা সমস্ত বাজারপত্র করেছে, যা যা ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো নিয়ে এসেছে। আমি বলেছি চিংড়ি মাছটা আমি রান্না করব, আর ইলিশ মাছটা বলছিল আমায় করতে, কিন্তু আমি এতগুলো ভার নিতে পারবো না। আর খাসির মাংস হবে কিনা আমি সেটা ঠিক বলতে পারছি না, সেটা মায়ের ওপর ডিপেন্ড করবে। কী কী হবে সেগুলো তো কালকে তোমরা দেখতে পাবে। আপাতত বেরোবো, আমাকে বেরোতেই হবে, কারণ পাঞ্জাবি একটা শাড়ি এগুলো কিনতে আমাকে যেতেই হবে। কারণ না আমার কারোর চয়েসের ওপর বিশ্বাস আছে, আর না আমি মানে কাউকে, না কেউ আমাকে ছাড়া নিজেদেরকে এখন বিশ্বাস করে। তো এমন হয়েছে যে ওই জন্য আমাকে উঠে দাঁড়াতেই হবে, উঠে দাঁড়িয়ে এগুলো করতে হবে। আশিস একটা কাজ করে রেখেছে, বাজারটা সেরে রেখেছে। তো এই আপাতত না উঠে দাঁড়ালে তো চলবে না, ঘরদোর গোছাতে হবে। ঘরের অবস্থা খুব খারাপ। তোমরা হয়তো ভাববে যে তোমার ঘরে থোড়ি এসে বসে, আসে না ভুল কথা, তবুও দেখো একটা বাড়িতে অনুষ্ঠান হলে জামাই মানুষ যখন আসবে তখন তো একটু তো ঘরদোরগুলো আমাদের ঠিকঠাক করতে হবে। আমার ঘর পরিষ্কারই থাকে, এই শরীর খারাপ, এই ঘুরে আসার পর ভগবানের কৃপায় যাওয়ার আগেই ওয়াশিং মেশিনটা সেট করে গেছিলাম। কী যে উপকার হয়েছে, তোমরা সবসময় বলতে পারলে একটা ওয়াশিং মেশিন নিয়ে নাও, বুঝবে কত সুবিধা। তখন দেখো রাখার আমার জায়গা ছিল না, এখন রাখার জায়গা হতে আগেই আমি সেট করে গেছি। ওয়াশিং মেশিনে দিয়ে আমার সমস্ত জামা কাপড় কাচা ধোয়া পরিষ্কার আর শুকনো হয়ে যায়, যেহেতু একটু মেলতেই শুকিয়ে গেছে। দুদিন ধরে তো টানা বৃষ্টি হয়েছে, আজ থেকে আবার মার কাটারি গরম দিয়েছে। তো দেখবে আমি ভাঁজও করিনি কাল থেকে, সমস্ত মানে একটু একটু করে ভাঁজ করছি, রেখে দিচ্ছি। এই দেখো বিছানার উপর সমস্ত চাদর টাদর, দুটো করে চাদর কেচেছি এক একদিনে, সব এখন গোছাতে বসবো। আগে গুছিয়ে নিই, আশিস গেছে কাজে, ও এলে তারপর বেরোবো। আমার একদিনে চোখ মুখ পুরো ঢুকে গেছে, পুরো ভালো হয়ে গেছিলো ঘুরে এসে। তোমরা তো ভিডিও দেখেইছো। বাড়ি এলেই যত কাজ করতে গেলে আমি সত্যি অসুস্থ হয়ে পড়ি, এটা একদম বাস্তব কথা। ওই কটা দিন কোনো টেনশন থাকে না, ঘরের কোনো রেসপন্সিবিলিটি থাকে না, বাড়ি এসে এত কাজের প্রেশার পড়ে না। আরও একটা আমি করেছি কাণ্ড, যার জন্য আমার আরও বেশি শরীর খারাপ হয়ে গেছে। এই যে মানে কিন্তু ওটা বলা যাবে না কি পাবলিক ইয়েতে, কিন্তু এখন ঠিক লাগছে। সারাটা দিন আজকে ঘুমিয়েছে তো ফ্রেশ লাগছে, কিন্তু খাওয়া দাওয়া তেমন কিছু করিনি বলে মানে এনার্জিটা কম পাচ্ছি, আর প্রচুর ওআরএস খেয়েছি আজকে। তো চলো আগে একটু ঘরদোরগুলো ঠিকঠাক করি, আশিস এলে তারপর বেরোবো, কারণ না হলে হবে না, আর হাতে বেশি সময় নেই। ভেবেছিলাম যে ঠিক আছে জামাই ষষ্ঠীর সময় আছে হাতে এখনও, ঠিক টুকটুক করে করে নেবো, গিয়ে ভালো করে করবো। ওপরটা ভেবেছিলাম সেট করে নেবো, ওপরেই রান্নাবান্না করবো। দেখি কালকে একটা ইচ্ছে আছে কিছু অন্তত সেট করার, একটা ওভেন, কারণ ইচ্ছে আছে মালাইকারি টালাইকারিগুলো আমি ওপরে করবো, একটু গুছিয়ে সব কিছু নিয়ে ওপরেই করবো।
তার জন্য একটা ওভেন কিনবো নাই ওভেনটা নিয়ে যাবো, দেখি এখন তো বেরোবো, যদিও ওভেন কিনে দেয় আমার স্যার তাহলে হবে। আর এই চলো দেখতে থাকো, আমি ততক্ষণ এগুলো একটু গুছিয়ে গেছি নি, কারণ আশিস এলেই ঘরদোর এরকম নোংরা দেখবে, আমার নিজেরও খারাপ লাগে। আর ও খুব মানে বলে না মুখে কিছু, হয় আর কি, একটু রাগ রাগ করে, হ্যাঁ ঘরদোর এরকম অবস্থা এই আর কি। হুম, শরীর খারাপ কিছু বলতেও পারে না। যাই হোক, অনেকদিন তোমাদের সাথে গল্প করি না, ভাবলাম শুরুটা একটু গল্প করি কাটাই। আমার গলার ভয়েসটা মনে হয় একটু সাউন্ডটা কম আসছে না, আর আমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। আমি বেরিয়ে কিছু খাবো, বেরিয়ে কিছু খাবো মানে ভালো কিছু একটু ধোসা ফোসা পেলে খাবো, খেতে আমার ইচ্ছা করছে এখন, এখন করছে, অরুচি মতন হয়েছিল, খেতে ইচ্ছে করছিল না। তো দেখি যদি পারি বেরিয়ে কিছু খাবো, হয়তো কোল্ড ড্রিঙ্কস খাবো অনেকদিন পর। আর সত্যি বলতে আমি এত ওজন ধাপা ধাপ কমেছে না আমার ঘুরতে যাওয়ার আগে, ভগবানের কৃপায় আমি এত লাকি, তার আগে কীরকম এত বড় মুখ হয়ে গেছিলো, আর যাওয়ার আগেই আমার তিন চার কেজি ওজন কমে গেছে। আমি আসলে খেতে পারছিলাম না এই গ্যাস অম্বলে, দেখো আমার মুখ টুকগুলো এখন অনেক ছোট হয়ে গেছে, তাও তো এখন ঘুমিয়েছি বলে এই বড় এই জায়গাটা আমার ভীষণ ফুলে যায়। তো ওজন অনেকটা আমি কমিয়ে ফেলেছি, তাও একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন, যেহেতু এই অ্যাসিডের সমস্যা হচ্ছে, একটু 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 খেলে আমার আরাম হয় আর। তো যাই হোক, আর বক বক করবো না, চলো কাজকর্ম শুরু করি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার থেকে রেগুলার ভিডিও দেবো, আর চিন্তা নেই, ভিডিও দিতে অসুবিধা নেই। আজকেও দিয়ে দিতাম, কালকে করতে পারিনি, বিকেলের পর থেকে এত শরীর খারাপ হচ্ছিল। চলো আর ফাঁকিবাজি না, এবার শুরু করি।
গতকাল যেহেতু আয়ুষ্মানকে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, কিছুটা হলেও আমি নিশ্চিন্ত ছিলাম, কারণ রাতে যা হোক আশিস কিছু কিনে খেয়ে খেয়ে নিতে পারবে। আর ঘুরে আসার পরে আয়ুষ্মানেরও খুব ঠান্ডা গরম লেগে গেছিলো, জ্বর হয়েছিল, ডাক্তার দেখিয়েছি, খুবই ওরও চোখে ঠান্ডা লেগে অনেক কিছু হয়েছিল। যেহেতু দার্জিলিংয়ে হঠাৎ করে আমরা এত ঠান্ডা পেয়েছিলাম, কালিম্পংয়ে ঠান্ডা ছিল না, ওখানে ফ্যান চালাতে হয়েছে। যেই দার্জিলিংয়ে গেছিলাম অস্বাভাবিক ঠান্ডা, তার উপর বৃষ্টিতেও ভিজেছে, তো সব মিলিয়ে ওর খুব ঠান্ডা লেগেছিলো, ডাক্তার দেখিয়েছি, ওই জন্য ওকে বাইরের কোনো খাবার দেওয়াই যেত না। আর ওকে পাঠিয়ে দিয়েছিলাম, আর সারাটা দিন আমি মোটামুটি শুয়েই ছিলাম। ফলে কি আমার যদি একটু দেখবে আমাদের রেস্ট হয় না, যেহেতু আমরা শারীরিকভাবে রেস্ট পাই না, যার ফলে আমাদের খারাপ যদি বা শরীর খারাপ হয় সেটাকে রিকভার করতে একটু টাইম লেগেই যায়, মানে কিছুতেই যেন ক্লান্তি কাটে না, এই হয়ে যায় সমস্যা। তাই আমি আর সকাল থেকে না কোনো চিন্তা করিনি যে ঘর এরম আছে বা কেউ যদি ফট করে এসে যায় কী হবে, কেমন লাগবে দেখতে, এগুলো আগে আমি খুব চিন্তা করতাম। তো আমি আর ওসব ভাবিনি, আমি ভেবেছি যে না আগে রেস্ট নিয়ে নেওয়াটা প্রয়োজন। উঠছিলাম, উঠে একটু আধটু ভাঁজ করে দেখো ওই সাইডে রাখাও আছে, তারপরে ভাব মানে শরীর দিচ্ছে না, খালি গিয়ে গিয়ে মনে হচ্ছে বিছানায় শুয়ে পড়ি। তো এই সমস্ত করতে করতে যখন বিকেল অবধি একদম রেস্ট নিয়েছি, অনেকটা বেটার হয়ে গেছিলো। আর দেখো টাওয়েল থেকে শুরু করে, যদি এই টাওয়েল আমি নিয়ে যাইনি, ঘুরতে যাওয়ার সময়, কিন্তু তবু এসে না কিছু কিছু জিনিস থাকে যেগুলো ব্যবহার করার আগে মনে হয় কেচে নিই, তো সব কিছু মেশিনে দিয়ে ভালো করে কেচে ধুয়ে একদম নিয়েছি। তোমরা আমাকে একটা সাজেশান দিও যে মেশিনে যখন এই পর্দাগুলো কাচো তখন কিভাবে কাচো আমাকে একটু জানিও, কারণ আমাদের এই যে পর্দার যে হোলগুলো থাকে না যেখান থেকে রডটা পাস হয়, ওগুলো কিভাবে ঠিক করো।
কি কালকে জামাই-ষষ্ঠী, কি প্ল্যান বলো?
হ্যাঁ, আর প্ল্যান প্ল্যান তো সবাই মিলেই করবো, একা করবো?
সেই তো।
মা, ছোট মা সবাই মিলে। সেই তো।
তো এইসব বিষয়ে একটু গল্প করলাম, মানে আলোচনা করলাম কিভাবে কি করা যায় না যায়। আর এদিকে আশিস আসতে এত দেরি করছে, পৌনে আটটা বেজে যাচ্ছে, মোটামুটি সাড়ে আটটার মধ্যে গড়িয়াহাটে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। তো ও আসার পথেই টুকটাক বাজারও করে নিয়ে এসেছে দেখো।
কি গো কিনে আনলে?
পাখা,
হুম,
এই যে বটপাতা, করম চা,
হ্যাঁ এই করম চা। কোথায় আমার ঠাকুর?
খুদগা ঠাকুরের ওখানে রেখে দাও, সকালে যখন দেবে।
না কোথায় রাখবে? রাখো, তুমি রাখো, ভিতরেও রেখে দিতে পারো, লকারের ভেতরে, ক্যাবিনেটের ভেতরে। এখন যাবো, বাবু কি করে আসবে?
বাবু বলে দিয়েছি অন্বেষের সঙ্গে চলে আসবে, ওর বাবা নিয়ে আসবে।
ও কিন্তু সাইকেলের পেছনে বসতে পারবে?
না না, ওর মাকে বলে দিয়েছি।
ও লাইটটা নিভিয়ে দাও, লাইটটা।
চলো চলো ফাটাচ্ছি, চলো দেরি হয়ে যাবে।
চলো, আমি দেখো রেডি হয়ে কখন থেকে বসে আছি, আমাকে তাড়া দিয়ে লাভ আছে? এমনি শরীরে জোর পাচ্ছি না।
তো খুব মানে তাড়াহুড়োর মধ্যে দিয়েই যাচ্ছিলাম, কারণ দোকান যেই দোকান থেকে আমরা কিনি সেই দোকান আদৌ খোলা পাবো কি পাবো না এই সমস্ত চিন্তা করতে করতেই যাচ্ছিলাম। আর আমাদের রাতের শহর কলকাতার একটা আলাদা সৌন্দর্য আছে, তো যখনই বেরোই বিশেষ করে আমার কিছু স্পেশাল স্পেশাল রাস্তাগুলো থাকে যেগুলোর সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িত থাকে, সেই সমস্ত রাস্তা তোমাদের সাথে শেয়ার করি। কারণ এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি এখান থেকেই কিন্তু এই স্থানেই আমার বড় হওয়া, আমার স্কুল লাইফ, বন্ধুদের সাথে ঘোরা বেড়ানো সবটুকু কেটেছে। দেখো এই রাস্তাগুলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে কিংবদন্তিতে চলে এসেছি, এখানে অনেকগুলো থাকে, কিন্নর কিন্নরি থেকে শুরু করে অনেক দোকান থাকে পাঞ্জাবির, একটার পর একটা।
লস্যি খাবে না? তা আমি খাই লস্যি।
আমি আগে কিছু খাবো, আমার গলার ভয়েস বেরোচ্ছে না। কাল থেকে বললাম
হ্যান্ডমেড হ্যান্ডমেড লস্যি হচ্ছে এখন, এখন মেশিন হয়ে গেছে হাতে।
সকালে হলে চিড়ে দিয়ে খেতাম,
হ্যাঁ,
সকালে কি চিড়ে দই দাও?
এখনো আছে,
আমি খাবো না।
খাও।
কেমন? কি?
পঁচাত্তর টাকা এক কেজি দই,
তাই তো কিংবদন্তি থেকে নেব। ওর বিয়ের পাঞ্জাবিও এখান থেকেই নিয়েছিলাম, কিংবদন্তি। পাপা কি করো ছিলে বাবা তুমি? চলো, সাতটার ওষুধটা খাওনি জানো তো?
কি ছিল?
আমি তো ভুলেই গেছি যে সাতটার ওষুধটা দিয়ে দেওয়া দরকার ছিল।
এই কালার নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
আমি হাজার একটা দেখে বিরক্ত হয়ে যাচ্ছে ওরা। আমি না, আমি দেখেই নেব, না দিতে পারলে ছাড়ুন।
করে দিয়েছি এটা।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ
থাক না, দূর বাবা।
ট্যাগ থাক না, কি হবে। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে ডিনার করলাম। ডিনার ছিলই, ওই রুটি কিনে আনলাম, খালি ডিনার ছিল বলতে কালকের না আমার শরীর খারাপ করছিল যখন, তার মানে তার আগে থেকেই আশিস ওই একটু চিলি চিকেন কিনে এনেছিল, তখন আমার শরীরটা খারাপ না, কিনে এনেছিল। তা আমি তো খাইনি রাতে, ও রুটি দিয়ে খেয়েছিল, আর দু পিস মতন ছিল, সেটা দিয়ে এখন রাত্রিরে খেলাম। আমি একটু রুটি আর এই গরম রসগোল্লা কিনে এনেছিলাম, ওইটা দিয়ে খেলাম ডিনারে। আয়ুষ্মানও তাই খেয়েছে। এই খেয়ে এখন বাসন ছিল আমার সকাল থেকে, চায়ের বাসন, দেখো আমার কীরকম হাত টাতগুলো সরু হয়ে গেছে। আমি খালি মানে একটু আমি দেখেছি কিছু ছোট থেকে আমার এই স্বভাবটা আছে, আমার যখনই একটু চেহারা ভালো হয় কিছু না কিছু রোগগ্রস্ত হবো, হয়ে শরীরটা খারাপ হয়ে যাবে। একদিকে ভালো রোগা হয়ে যায় সেটা ঠিক আছে, আবার খুব তাড়াতাড়ি মোটাও হয়ে যায়, খুব তাড়াতাড়ি রোগাও হয়ে যায়।
এখন তো পেটের ট্রাবল দিচ্ছে বলে। যাই হোক, হাঁপিয়ে যাচ্ছি দেখো, ঠিক হয়ে যাব দু একদিনে। আপাতত ওই একটা না মুখ শুদ্ধি বানাবো। মুখটা কেমন খালি হয়ে যায় না দেখবে, আমাদের যখন একটু এরকম ধরনের শরীর খারাপ যায় মুখটা বারবার কেমন হতে থাকে, মনে হয় কিছু চিবাই কিছু চিবাই। তো একটু মুখ শুদ্ধি বানাবো, মুখ শুদ্ধি বানাবো, তোমাদের সাথে শেয়ার করি। আর কি কি কিনেছি, কিরকম শাড়ি পাঞ্জাবি কিনেছি সেগুলো পরে তোমাদের সাথে মানে তোমাদের দেখাচ্ছি। আপাতত একটা এই যে জেকের মৌরি, জেকের মৌরি নিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালাই। আর লাগবে হচ্ছে মিশ্রি, কাটিং মিশ্রি থাকে না, এটা আমি আগেও শেয়ার করেছি বা অনেকে হয়তো এটা জানো, বিভিন্ন রেস্টুরেন্টেও দেয়। হ্যাঁ, আমি তোমাদের সাথে শেয়ার করে রাখছি। এটা খেলেও খুব ভালো, মানে হজমে খুব তাড়াতাড়ি হয় হজম। মৌরি তো এমনিতেই হজম শক্তি বাড়ায়। মৌরিও মৌরিরও করবো আর একটা জোয়ানেরও করবো। জোয়ানেরটা আজকে না করলেও অন্যদিন করবো। জোয়ানটাও একটু ভেজে নিয়ে তার মধ্যে যদি অল্প ধনে দিতে পারো খুব ভালো লাগে খেতে। অল্প সামান্য ধনে, গোটা ধনে যেটা সামান্য দিয়ে ওটা খুব হজম ক্ষমতা বাড়ায়। তারপরে থাইরয়েড যাদের থাকে তাদের জন্য নাকি খুব উপকারী। অল্প জোয়ান অল্প ধনে দিয়ে ওটাকে ভালো করে শুকনো খোলায় টেলে অল্প অল্প এরকম ছোটো ছোটো বাতাসা দিয়ে, সরি মিশ্রি দিয়ে রাখবে, খুব ভালো লাগে খেতে। তো আমি একটা জেকের নিয়ে এসেছি, আমার ঘরে এটা থাকলেই শেষ করে দেয় সব। এটা যতক্ষণ ওটা ঠান্ডা হবে, একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই ওদের জন্য কি কি কিনলাম। মানে মাম্মামের জন্য কিরম শাড়ি কিনলাম। আমিও একটা শাড়ি কিনেছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল ওই শাড়িটা কেনার। আগে দেখিয়ে নিই মাম্মামের শাড়িটা। আমি মানে হাজার একটা শাড়ি দেখেছি, হাজার একটা, কারণ মাম্মামকে যত শাড়ি দিয়েছি বিয়েতে, যা যা পছন্দ করে দিয়েছি মোটামুটি আমি সব পছন্দ করেছি। মানে ওর বিয়ের বেনারসি থেকে শুরু করে আমার মানে শাশুড়ি মা টাকা ধরে দিয়েছিল, আমি আমার পুরো মন ভরে খরচা করে ওকে কিনে দিয়েছিলাম সব। আদি সরি আদি ঢাকেশ্বরী যেটা আছে আমাদের ট্রায়াঙ্গুলার পার্কে, তোমরা তো দেখেছিলে ভিডিও, তো ওখান থেকে ওকে আমি শাড়ি কিনে দিয়েছিলাম। ভীষণ পছন্দের ওর বিয়ে বিয়ের বেনারসিটা, যতদূর মনে হয় একদম রানী পিঙ্কের সাথে সবুজ না হলুদ, সবুজ যতদূর মনে হচ্ছে আমার কালারটা আমার ঠিক মনে পড়ে, মানে মোটামুটি ভীষণ সুন্দর ওকে বেনারসি দিয়েছিলাম রানী পিঙ্কের সাথে।
তারপরে ওকে আদার্স যা যা শাড়ি দিয়েছি মোটামুটি লালের ওপর, গোলাপির ওপর। এবারে বিয়ের প্রথম প্রথম সবসময় এই ধরনের শাড়িগুলো একটু গর্জিয়াস লাগে। এবার আমি সবসময় দেখবে একটু হালকা শাড়ি পরতে পছন্দ করি, মানে একটু সোবার হবে, এক কালারের হবে, হালকা একটা, খুব সরু। আমি মোটা জরি পাড় কোনোদিন পরি না, ঝকমকে শাড়ি তো পরি না আমি, আমি একদম পছন্দ করি না, পরি না। আমার সবসময় এক কালারের সিম্পল সোবার শাড়ি পছন্দ। একটু মানে দাম কম হোক বা দাম বেশি হোক সেটা ফ্যাক্টর না, কিন্তু সিম্পল হবে একদম। ওই এক কারি জরির কাজ থাকবে, ওগুলো আমি একদম একদম কোনো দিন আমাকে হয়তো তোমরা দেখবে, দেখোইনি হয়তো যে পরেছি। তো আমার চয়েসটা থাকে মাম্মামকে ওরকম ভাবেই একটা দেবো। তো তবুও বিয়ের পরে অত হালকা শাড়ি তোকে দেওয়া যায় না। খুব পছন্দ হলো এক, মানে অনেক দেখার পর এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। জানি না ক্যামেরাতে কতটা ভালো দেখাবে, দেখো এটা কিন্তু একদম ঠাসা কাজ, মানে এগুলো জরির কাজ, কিন্তু ওই রকম জরি নয় যে উঠে উঠে আছে বা কিছু, একদম গায়ের সাথে মেশানো। আর এটা বটল গ্রিন পুরো, বুঝেছো শাড়িটা পুরো এরকম অল ওভার শাড়িটাতে কাজ আছে, ব্লাউজ পিস আছে। এইটা হচ্ছে মনে হয় যতদূর ব্লাউজ পিস সবুজের ওপর, আর কাজটা হচ্ছে এরকম। এই দেখো আঁচল, হ্যাঁ এটা ব্লাউজ পিস না, এটা আঁচল, এটা আঁচল, এইটা ব্লাউজ পিস, এইটা ব্লাউজ পিস, এক কালারের ব্লাউজ পিস। আর এইটা হচ্ছে পুরো অল ওভার কাজ। কেমন হয়েছে শাড়িটা বলো? সামনে থেকে হয়তো তোমরা দেখলে আরো আরো বেশি ভালো লাগতো। একদম সিম্পল শাড়ি, নতুন বউকে তো দেওয়া যায় না, এটাও কোনো অনুষ্ঠান বাড়িতেও পরে টরে যেতে পারবে। ভালো না শাড়িটা? এটা নিয়েছে পনেরোশো পঞ্চাশ, দাম অনুযায়ী কিন্তু শাড়িটা খুব সুন্দর, হুম না, দাম অনুযায়ী বেশ নতুনত্ব। তো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ কালকে দিয়ে দেবো ওকে, তাই আগে হলে দেখাতাম না, মানে এই ভিডিওটা যদি আমি যদি আগে কেনাকাটিগুলো করে রাখতাম তাহলে হয়তো তোমাদের দেখাতাম না। যাই হোক, হলুদের ওপরই বলেছিল আমার যা কিনতে, তাই একটা এই কিনলাম। হলুদের ওপর পাঞ্জাবি কিনেছি, সিম্পল কটনের কিনেছি। আহ হ্যাঁ এর মধ্যেই পাজামা টাজামা সব ভরা আছে, একদম কাজ করা আছে, কিন্তু ইয়েলো সুতো দিয়ে কাজ করা। আর ইয়েলো বললো যে ষষ্ঠীতে হলুদ দেওয়া নাকি ভালো, শুভ, ওই জন্য হলুদ দিলাম। আর এই কেনাকাটা করেছি, আমার একটা শাড়ি কিনেছি, তারও দেখাচ্ছি। অনেক দিনের শখ ছিল, ওখানে গিয়ে পেয়েছি বলে নিয়ে নিলাম। আর এই দোকান থেকে না, যেখান থেকে আমি নিয়েছি শাড়ি, এর কাছ থেকে আমি অনেক শাড়ি কিনেছি, অনেক শাড়ি, আজ না বহু বছর ধরে কিনছি। খালি অনেকটা রাতে গেছি বলে গড়িয়াহাটে আর ঘুরতে পারিনি, আমরা জাস্ট গেছি আর দোকানপাট বন্ধ করছে। আমরা গিয়ে পৌঁছেছি আটটা সাড়ে আটটার সময় গড়িয়াহাটে। ওই জন্য শাড়িটা এসে এই জয়শ্রী আমাদের মা মনসা থেকে নিলাম। ওর কাছে শাড়ি বেস্ট, দেখতে লাগে না। এই যে ইন্ডিগো শাড়ি, ব্লাউজ পিস আছে, আমার ভীষণ পছন্দের। আমি এই ধরনের শাড়ি পরতে খুব পছন্দ করি। আর এইসব শাড়ি পরে কি বলতো আরামও আছে। তুমি ছোটোখাটো ধরো কোথাও গেলে একটা কোনো ছোট অনুষ্ঠান হোক বা এমনি বন্ধুদের সাথে কোথাও একটুখানি বসে আড্ডা দিলাম, কোথাও একটু ঘুরলাম, তার জন্য এই ধরনের শাড়িগুলো একটু স্টাইলিশ করে ব্লাউজটা বানাতে হবে, একটু স্টাইল করে। আমি ভীষণ পছন্দ করি এরকম হালকা পাতলা শাড়ি। তোমরা দেখবে আমি খুব কালামকারি পরি, একদম নেতার মতন, কিন্তু স্টাইল করে পরলে না ভীষণ ভালো লাগে। এটা যখন একবার কাচবে একদম পিওর সুতির নয়, নেতার মতন হয়ে যাবে, কিন্তু পরলে এত ভালো লাগে। কেমন হয়েছে এটা? সাতশো পঞ্চাশ টাকা নিয়েছে। এগুলো খুব একটা দাম হয় না, কিন্তু এর আলাদাই কদর। আমার এরকম প্রায় বারো চোদ্দোখানা আমাকে বের করে দিয়ে দিয়েছে ডিজাইনে। তা আমার বর বলছে সবই একই কালারের কেন এরকম শাড়িগুলো? আমি বলছি, এগুলোকে ইন্ডিগো শাড়ি বলে। বলে বাবা খালি ডিজাইন আলাদা। বলছে পৃথিবীতে কত কিছু দেখে নিলাম, আর যে এখনো দেখা বাকি আছে তোমার। তারপর কালামকারি সবই তো একরকম দেখতে হয়, কিন্তু দেখবে হুম মানে ডিজাইন আলাদা হয়। কালামকারি একসময় দুটো তিনটে কিনে নিয়েছিলাম আমি, না দুটো কিনেছিলাম। একটা তো পরি, তোমরা দেখবে এখনো পরি, ওটা কত বছর আগে, আয়ুষ্মান তখন একদম আয়ুষ্মান হওয়ার আগে কেনা। তো এই আমাদের কেনাকাটা এখানেই থাক এখন। কালকে সকালে যা করার করবো। আমার ওই ঘরে উঠে সকালে ডাইনিং টেবিল টেবিল পাতবো, ইচ্ছা আছে ওখানেই ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার। দেখা যাক কি করতে পারি। শরীর আমার এত ক্লান্ত বোধ হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাইরে গিয়ে একটা ইডলি খেলাম, খেয়ে আমার একটু শরীরে যেন তাকত পেলাম, এরকম অবস্থা। চলো এবার বাকি কাজটা সেরে নিই। এখন এই মিষ্টিটা এর মধ্যে মিশিয়ে নেব। হালকা একটা গরম থাকতে থাকতে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ।
তো এখন এইটা একটু ঠান্ডা, মানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা কৌটোতে স্টোর করে রাখো, ভীষণ ভালো লাগে, খাওয়া দাওয়ার পরে খাবে, দারুণ টেস্টি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।